আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সকলে কেমন আছেন? আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আমি এই দোয়াই করি আপনারা যাতে সকলে সুস্থ এবং ভালো থাকেন। এখন আপনাদের সামনে যে ভিডিওটি দেখা যাচ্ছে সেই ভিডিওটি হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা, সেই সুদূর বেলডাঙ্গা, যে বেলডাঙ্গাতে আমাদের হুমায়ুন কবির মহাশয় 2025-এ 6ই ডিসেম্বরের বাবরি মসজিদ করার উদ্যোগ নিয়েছেন। কারণ হচ্ছে একটাই, এই সেই 6ই ডিসেম্বর যেটা আমাদের বারবার মনে করিয়ে দেয়, সেই 6ই ডিসেম্বরে যাই হোক সরকারি নির্দেশ অনুপাতে সেই বাবরি মসজিদের ধ্বংস হয়ে যায়। এই সেই 6ই ডিসেম্বর, যে ডিসেম্বরে 6 তারিখে আমাদের এই রায় বের হয়েছিল যে বাবরি মসজিদ ভেঙে দেওয়া হবে। তো সেই উদ্দেশ্য নিয়েই হুমায়ুন কবির মহাশয় এই 6ই ডিসেম্বরেই ওই তারিখটা নির্ধারণ করেই আর কি বাবরি মসজিদ করার নির্দেশ দেন। এখন আমরা দেখছি সেই স্থানে আপনাদের দুয়ার বদৌলতে, আপনাদের সাহায্যর সকলে হাত বাড়ানোর কারণে এক গাড়ি করে ইট কেউ নিয়ে এসছে, দু গাড়ি করে ইট, এরকমভাবে যতটা যিনি পেরেছেন ততটাই সেরকমভাবে ইট এনে এনে এই স্থানে জড়ো করা হচ্ছে। এমনকি দেখা যাচ্ছে যে শুধু মুসলিমরাই নয়, এইখানে বিধর্মের মানুষেরাও, মানে বিধর্মী বলতে হিন্দু এবং অন্য জাতি যে সমস্ত মানুষেরা আছেন তিনারাও এখানে ইট নিয়ে আসছেন। সেই জায়গায় এখানে দেখা যাচ্ছে যে সর্ষে ফুলও আছে আর কি, সর্ষে ফুলের দৃশ্যটাও খুব সুন্দর দেখাচ্ছে। এবং তারপরে পরেই আমরা দেখব আবার সেই ইট যে জড়ো হয়েছে, কত ইট জড়ো হয়েছে। এটা সমস্তটাই কিন্তু সকলের সাহায্যের কারণেই এতটা ইট জড়ো হচ্ছে। কারণ হচ্ছে দেখুন, একটা জিনিস তৈরি করতে গেলে যদি আমরা সকলেই হাত বাড়িয়ে দিই আস্তে আস্তে, তাহলে কি সকলের জন্যই সুবিধা হবে। আর একটা জিনিসের একটা বড় কিছু করতে গেলে যদি একা একই করতে হয়, তাহলে কি সেই জিনিসটাই অনেকটাই কষ্টদায়ক হয়ে যায় বা অনেকটাই শক্ত হয়ে ওঠে। আর যদি আমরা সকলেই আস্তে আস্তে সমস্ত কিছুতেই হাত বাড়িয়ে দিই, সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে কিন্তু আমাদের সকলের জন্যই সুবিধা হবে, অতটা চাপ সৃষ্টিও হবে না বা কাজটা করতে খুবই সহজ হয়ে যাবে। তা আমরা দেখতে পাচ্ছি ইট আনতে আনতে আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়া এবং সাহায্যের কারণে মানে ইটের সমুদ্রের মতো বয়ে গেছে। ইট এতটাই জড়ো হয়ে গেছে যে আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ার বদৌলতে এবং আপনাদের সকলের সহযোগিতার কারণেই অনেকটাই ইট জড়ো হয়ে গেছে। এখন আমরা দেখছিলাম, মানে কিছুক্ষণ আগে দেখছিলাম যে সিমেন্ট আসছে, বা তারপর তার আগেও দেখছিলাম যে পাথরও আসছে। এরকমভাবে অনেকে অনেক টাকা দেওয়ার নিয়ত করেছে, অনেক জনাই অনেক কিছুভাবেই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। কারণ দেখুন, আমাদের সকলেই আমাদের এই যে বাবরি মসজিদ উদ্যোগ নেওয়া হয়েছে, এই জন্য আমরা কিন্তু সকলেই খুবই খুশি, খুবই খুশি। কারণ মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আর সেই আল্লাহর ঘরে আমাদের তৈরি করার উদ্যোগ নিয়েছেন, সেই জন্য তো আমরা সকলেই খুশি হবই। 100 বার ইবাদতখানার জায়গা, এই ইবাদত আমরা সকলেই করব, অতি অবশ্যই আমরা করব। ইবাদতের জন্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে পাঠিয়েছেন, সর্বপ্রথম কিন্তু হিসাব নেওয়া হবে আমাদের সেই নামাজে। আর আমরা যদি নামাজ না পড়ি তাহলে কিন্তু আমাদের খুবই মানে কি বলবো আর কি, অসুবিধার মধ্যে আমরা পড়ে যাব। কারণ হচ্ছে এই নামাজ পড়ার জন্যই যে স্থানটা তৈরি করা হবে সেটি হচ্ছে কি মসজিদ। আর যাই হোক, আমাদের সকলকেই কিন্তু নামাজ পড়তে হবে এবং আমাদের সকলকেই সর্বপ্রথম ঈমান আনার পরে পরেই কিন্তু নামাজ আমাদের অতি অবশ্যই মানে 5 ওয়াক্ত নামাজ আমাদের সকলকেই পড়তে হবে। আমরা সকলেই দোয়া করব যেন আমরা সকলেই 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে পারি। তো দেখুন, আমাদের এই উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা কিন্তু সকলেই খুশি হয়েছি, সকলেই খুবই খুশি হয়েছি। কারণ এই যে সহযোগিতার হাত শুধু পশ্চিমবঙ্গের মধ্যে বাড়িয়ে দিচ্ছি সেটা নয়, ভিন রাজ্য থেকেও কিন্তু সহযোগিতার জন্য আসছেন বা ভিন জেলা থেকেও আসছেন। সমস্ত জেলা থেকে এখানে একত্রিত হয়ে আমাদের সবাই।